আজকে রাইচ কুকারে বৃষ্টির পানি দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করতেছি। দেখো রাইচ কুকারে বিরিয়ানি রান্না করলে কি সুন্দর হয়, আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব। চাউলটা ভাজতেছি, এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি যা যা দরকার বিরিয়ানি রান্না করতে। আর এখানে হচ্ছে এই যে দেখো বৃষ্টির পানি এখানে গরম করে রাখছি। আর এখানে হচ্ছে মাংসটা আগে থেকেই এই যে রেডি করে রাখছি। এখানে তোমার দিয়েছি হচ্ছে আলু এর সাথে ইউজ করেছি, আর হচ্ছে মুরগির মাংস। আর হচ্ছে তোমার এই তো লাগে ধরছে নিচে অনেকটাই হচ্ছে তোমার লাগা লাগা ভাব হয়েছে। তো আমি এখন এখানে দুধটা দিয়ে দিব। এই যে দুধটা আমি আগেই গলায় রাখছিলাম, হচ্ছে দুধটা দিয়ে দিচ্ছি। এখানে যা যা দেওয়া দরকার আগেই সব কিছু দিয়ে রাখছি। দুধটা দেওয়ার জন্য বিরিয়ানিটার স্বাদটা আর একটু বেশি হয়, আর একটু বেশি মজা লাগে।